ফ্রিজ কিনে কিন্তু টিভি জেতার সুযোগ রয়েছে। যারা ফ্রিজ কিনবে প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু আমরা একটা টোকেন দিয়ে দেবো, ওই টোকেনটা আমরা লটারির মাধ্যমে সৌভাগ্যবান একজনকে কিন্তু একটা টিভি একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো। আর টিভি তো হয়তো সবাই পাবেন না, যে কোনো একজনই সৌভাগ্যবান এই পেয়ে যাবেন। কিন্তু ফ্রিজ কিনে কি সবাই কি হতাশা থাকবেন? আপনারাও পেয়ে যাবেন। ফ্রিজ কিনলে কিন্তু একটা গিফট পেয়ে যাবেন, মাস্ট বি পাবেন।
এই যে এটা,
টিভি ছাড়াও একটা গিফট পাবেন ইনশাল্লাহ।
এটা তো ভাই নতুন গ্রাফিক্স, চমৎকার।
এত চমৎকার, একদম নতুন গ্রাফিক্স।
এটা কিন্তু একদম লেটেস্ট একটা গ্রাফিক্স, মাশাআল্লাহ।
জি,
এটার সাইজও কিন্তু বড় আছে।
উপরে ডিপ নিচে নরমাল। আর দেখেন চারটা টাকা ফুল স্পেসটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, মানে কোনো জায়গায় আপনার খালি থাকবে না।
ওকে,
আমাদের কাছ থেকে পারচেজ করলে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এই বড় ছোট এই ফ্রিজটা নিলেও পাঁচশো, এটা নিলেও পাঁচশো, বা এই বড় এটা নিলেও পাঁচশো। সারা বাংলাদেশ থেকেই মাত্র ডেলিভারি চার্জ পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিশনের প্রত্যেকটা ফ্রিজ।
অর্থাৎ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া,
রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারায় থাকেন অথবা পাহাড়ের চূড়ায় থাকেন, যেখানেই থাকেন না কেন, ঢাকা সিটির মধ্যে হলে বাসার নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আপনারা পাঁচশো টাকা ডেলিভারিটা পেয়ে। তাছাড়া ভিশনের প্রত্যেকটা ফ্রিজেই আপনারা দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট চার বছর, ফ্রি হোম সার্ভিস চার বছর এবং লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন, যা অন্য কোনো কোম্পানিতে ক্ষেত্রে পাবেন না। চমৎকার একটা অসাম কালার, অসাম ওয়াও একটা কালার ভাই, আসলে একদম নতুন গ্রাফিক্স।
নতুন গ্রাফিক্স না ভাই?
এটা এত বেশি চাহিদা, পাইকাররা আমার এটা দেখলে আবার ডিসপ্লেটা নিয়ে যেত, মানে এই গোডাউন থেকে তো নিয়ে গেছে গেছে আমি এখন বলতেছি ভাই আমার গোডাউনে নাই, শোরুমে যদি আসে এটা দেখেন এটা নিয়ে যাবে।
আচ্ছা,
আর সর্বপ্রথম আমরা যে ফ্রিজটা দেখাবো, আসলে যারা একদম টুনাটুনি সংসার, নিউ ম্যারিড, মানে ছোট সংসার, এত বড় ফ্রিজ লাগতেছে না, বা বলতেছে না আপনি ছোট হইলে হয়ে যায়, তা তাদের জন্য খুবই চমৎকার একটি গ্রাফিক্সের, মানে গোলাপ ফুল দিবেন, যে ভাই ভাবিকে একটা গোলাপ ফুলের ফ্রিজ উপহার দিতে চান তাদের জন্য এই ফ্রিজটা খুবই অসাধারণ কিন্তু আসলে।
লাগতেছে না, রাইট? আচ্ছা,
এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে,
এটা এমআরপি বর্তমানে এমআরপি আঠাশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেইশ হাজার একশো টাকা, তেইশ হাজার একশো টাকা প্রত্যেকটা ফ্রিজে।
তেইশ হাজার একশো। আর চ্যানেলের নাম বললে কিন্তু ভাই একটু কমা টমা রেখেন ভাই।
অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ অনার করবো, যতটুকু সময়।
ঠিক আছে,
এমনিতেই কিন্তু আমরা সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দিছি। তাছাড়া প্রবাস থেকে যারা দেখছে তারাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিলে আমরা যতটুকু পারি আপনাকে আরেকটু আরেকটু বেশি অনার করবো ইনশাআল্লাহ। এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো ভাই, এত চমৎকার একটা অসাম কালার, অসাম ওয়াও একটা কালার ভাই, আসলে একদম নতুন গ্রাফিক্স।
নতুন গ্রাফিক্স না ভাই?
এটা এত বেশি চাহিদা, পাইকাররা আমার এটা দেখলে আবার ডিসপ্লেটা নিয়ে যেত, মানে এই গোডাউন থেকে তো নিয়ে গেছে গেছে আমি এখন বলতেছি ভাই আমার গোডাউনে নাই, শোরুমে যদি আসে এটা দেখেন এটা নিয়ে যাবে।
আচ্ছা,
এর ভিতরটা একটু দেখেন, খুবই অসাধারণ একটা, উপরে ডিপ নিচে নরমাল। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা, মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার তিনশো।
এর পরবর্তীতে ড্রেসিং টেবিল, ফ্রিজ কিনলে কিন্তু ড্রেসিং টেবিল ফ্রি।
ঠিক আছে,
দেন আমরা কত কিছু ফ্রি দিচ্ছি, ডেলিভারি মাত্র পাঁচশো টাকা নিচ্ছি, গিফট বারোটা আইটেম ফ্রি দিচ্ছি, এখন ড্রেসিং টেবিল ফ্রি দিচ্ছি। দেখেন হৃদয়ের আয়না ভাই, মানে বাসায় ড্রেসিং টেবিল না থাকলেও কিন্তু এটা দিয়ে কাজ চালা নিতে পারবে।
মানে হৃদয়ের আয়না, ঠিক আছে, অসাধারণ। দেখেন ভাই, এটা হচ্ছে হলো
উপরে ডিপ নিচে নরমাল, দুশো বাইশ লিটার, গ্রস বলে হচ্ছে দুশো উনত্রিশ লিটার। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার দুশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার একশো টাকা।
হইছেও
জি, এটা এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল।
জি
এটার এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে,
আর এটা আর এটা সেম সেম, এটা হচ্ছে মিরর আর এটা হচ্ছে গ্লাস ডোর।
সেম। আচ্ছা
এটা এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র আঠাশ হাজার সাতশো টাকা। এর পরবর্তীতে দুইশো লিটার আরেকটা অসাম ফ্রিজ, কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, মিরর মিরর এই ব্লুর মধ্যে আর কি, ঠিক আছে, গ্লাস ডোর, গ্লাস ডোর ব্লু, নতুন গ্রাফিক্স।
আচ্ছা, এটা কিন্তু একটা নতুন গ্রাফিক্স গ্লাস ডোর ফ্রিজ।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল।
আর এই তো ঠিক আছে,
এটা নেট ভলিউম দুইশো লিটার আর গ্রস ভলিউম হচ্ছে দুইশো ছয় লিটার। এর বর্তমান বাজার মূল্য হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি উনত্রিশ হাজার আটশো টাকা। দেন ছোট্ট একটা ফ্রিজে প্রায় আপনি সাত আট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে
ভাই অস্থির, মানে কি বলবো, ভাষা নাই আসলে, এত চমৎকার, একদম নতুন গ্রাফিক্স।
ভাই, এটা তো ভাই নতুন গ্রাফিক্স, চমৎকার। এটা কিন্তু একদম লেটেস্ট একটা গ্রাফিক্স, মাশাআল্লাহ।
জি,
এটার সাইজও কিন্তু বড় আছে।
উপরে ডিপ নিচে নরমাল। আর যে দেখেন চারটা টাকা ফুল স্পেসটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, মানে কোনো জায়গায় আপনার খালি থাকবে না।
ওকে,
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট রাখবো বত্রিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা, একটু একটু বাড়ে, মানে ফ্রিজ আরো বড় হয়ে যায়
বড় একটু। এরপর হচ্ছে আরেকটা মানে three D three D mirror glass, এটা এটা হ্যাঁ খুবই অসাধারণ।
এটা। আচ্ছা, আমি একটু দেখাইতেছি, ভালোভাবে দেখাই দিই, নতুন কালেকশন।
এটা হচ্ছে আপনার নতুন কালেকশন।
ঠিক আছে, খুলে তো ভাই এটা।
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। ড্রয়ার সিস্টেমের চাহিদা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে ভাই, কারণ ড্রয়ার সিস্টেম ফ্রিজে হয় কি একটার ফ্লেভার একটাতে যায় না। আর যখন লোডশেডিং যেহেতু বাংলাদেশে এখন একটু বেড়ে গেছে, লোডশেডিং এর কারণে কিন্তু খাবারগুলো দীর্ঘদিন ভালো থাকে, এই কারণে ড্রয়ার ফ্রিজের সেলটা কিন্তু অনেক বাড়ছে আগে থেকে, মানে আগে থেকে টোয়েন্টি পার্সেন্টের মতো বেড়ে গেছে।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট।
যে এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা। দুইশো আটত্রিশ লিটার আর গ্রস ভলিউম দুইশো ছেচল্লিশ লিটার। এটার মধ্যে গ্লাস ডোর এবং টাচ সিস্টেম যেটা ডিজিটাল ডিসপ্লে, ওই ফ্রিজও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওটা প্রাইসটা বলে দিয়ে,
আর ওটার একই প্রাইস, একই, আর শুধু গ্লাস ডোর দামটা এমআরপি তে এক হাজার টাকা কম।
একই প্রাইস। ওকে,
আর এর পরবর্তীতে দুইশো বাষট্টি লিটার একটা বড় সড়ো ফ্রিজ কিন্তু, হ্যাঁ দেখেন আপনি দেখেন এত বড় ফ্রিজের দাম কিন্তু অনেক কম, মানে সাইজ সাইজ হিসাবে প্রাইসটা অনেক কম।
দুইশো বাষট্টি, দেখেন সাইজটা দেখেন, ওকে মাশাআল্লাহ,
এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট রাখবো চৌত্রিশ হাজার নয়শো টাকা মাত্র।
চৌত্রিশ হাজার নয়শো।
এর পরবর্তীতে কিন্তু অনেকে আসলে এক কালারে ফ্রিজ খুঁজে বলে ভিশনে এক কালার ফ্রিজ করে না কেন? আসলে ভিশনে এক কালার ফ্রিজ করে আমরা ওইভাবে ডিসপ্লে দিই না, চলে হলো গ্রাফিক্সের ফ্রিজ গুলোই সেল বেশি হয়, এই জন্য আমরা গ্রাফিক্স জি জি।
এর ডিমান্ডটা বেশি আর কাস্টমার চাহিদা বেশি।
তাছাড়াও যারা কিন্তু ওই যে এক কালারই নিতে চান, আমাদের কাছে কয়েকটা মডেলে এক কালারের ফ্রিজ অ্যাভেলেবল রয়েছে। আর এই কালারটা আসলে খুবই সুন্দর, যারা রুচিশীল, যারা একদম মানে এত ফুল পছন্দ করে না তাদের জন্য খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার। বা এই ফ্রিজটা বাসায় নিলে ভাই যারা দুটো ইউজ করতেছে, শুধু শুধু কারেন্ট বিল দিতেছে দুটো ইউজ করে, তারা কিন্তু ওই দুটো ফ্রিজ সেল করে দেন, বিক্রি করে আপনি এই ফ্রিজটা নিয়ে যান।
ডিপটা মাশাআল্লাহ,
ডিপ তো আছে, এই যে নর্মালটা ফ্রি, এটা ফ্রি কিন্তু।
নর্মালটা দেখেন কত বড়। আর এগুলার যে ম্যাটেরিয়াল গুলো ইউজ করা হয়েছে না ভিউয়ার্স, এগুলো খুব নিকেলের মনে হয়, ঠিক আছে।
জি জি
আর প্লাস্টিক কিন্তু মানে আর এফ এল এর প্লাস্টিক যদি কি আপনি সন্দেহ করেন, এটা আপনার বোকামানি হবে, ঠিক আছে। এদের প্লাস্টিকের মান কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
অনেক ভালো।
সো ভাই এটার
এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রেখেছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মানে প্রায় দশ হাজার টাকা ফ্ল্যাট
জি, ফ্ল্যাট প্রায় দশ দশ হাজারের প্লাস ডিসকাউন্ট।
প্লাস হইতেছে।
দেন কি পরিমাণ ডিসকাউন্ট সময়ের প্রাইস
এবং চ্যানেল দেখে আসলে কিন্তু ভাই সম্মান করবেন, ঠিক আছে, ঠান্ডা খাওয়াই দিবেন।
আরো কিছু আছে। হ্যাঁ, সাবস্ক্রাইব করলে এবং আচ্ছা ইনশাল্লাহ দেখলেই মানে টাকা দেখতে বলছে মানে হ্যাঁ, ক্রাশ খাওয়ার ক্রাশ খাইয়ে যাবেন।
এই ফ্রিজে তাকাইবেন তো আপনার ঠান্ডা লাগবে, ঠান্ডা পানি খাইতে মন চাইবো, তাড়াতাড়ি ফ্রিজটা খুলে ফেলাইবেন, ঠিক আছে।
হ্যাঁ জি জি
আর আমি এবার বলি, ঈদ চলে আসছে, এখন কিন্তু আপনি হয়তো ভীষণ কিনবেন, নাহলে ওয়ালটন যেটাই কিনেন, আমার এই ভিডিও দেখা যদি আসেন, বাইরে ফোন দেন, আমি গ্যারান্টি দিলাম যা প্রাইস বলতেছে আপনাকে আমার পক্ষ থেকে আরেকটু অনার করবো, জান।
ইনশাল্লাহ। এটার নেট ভলিউম হচ্ছে দুইশো বাষট্টি লিটার, গ্রস ভলিউম হচ্ছে একশো দুশো একচল্লিশ একাত্তর লিটার। এটার দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার একশো, আমরা ডিসকাউন্ট রেখেছি তেত্রিশ হাজার সাতশো টাকা মাত্র। এত বড় ফ্রিজ মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো,
আর পাঁচশো টাকায় কিন্তু সারা বাংলাদেশ থেকে পার্সেল করতে পারছে।
চমৎকার,
কুরিয়ারে যদি কোনো ভেঙে যায় চুরে যায় সব দায়িত্ব রুবেল ভাইয়ের, কোনো অসুবিধা নেই, আপনার কোনো প্যারা নেই।
ঠিক আছে,
এর পরবর্তীতে আরেকটা ডয়ার ফ্রিজ, খুবই অসাধারণ, দুইশো বাউন্ন লিটারের গ্রাফিক্সটা দেখেন ভাই, খুবই অসাধারণ। নেট ভলিউম দুইশো বাউন্ন লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো আটচল্লিশ ষাট লিটার।
অসাধারণ। ওকে মাশাআল্লাহ, এটা কিন্তু ড্রয়ার ফ্রিজ না ভাই?
জি জি। এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি চৌত্রিশ হাজার দুইশো টাকা মাত্র।
আচ্ছা,
আরেকটা দুইশো চল্লিশ লিটারের মানে মানে অনেক সেল হওয়া ফ্রিজ, এই কালারটা জবা ফুল অনেক সেল করছি, এখনো অনেক চাহিদা মার্কেটে, আনলেই সেল শেষ হয়ে যায়।
জবা ফুল।
উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা দেখি তো ভাই। ওকে, এটা হচ্ছে হলো ডিপ আর নর্মাল। আচ্ছা
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তেত্রিশ হাজার টাকা মাত্র।
ঠিক আছে,
এর পরবর্তীতে আরেকটা খুবই চমৎকার ফ্রিজ, দুইশো সতেরো লিটার।
ভাই একটু দেখাই দেই, এটার আপনার আউটলুক অর্থাৎ ডোরের ডিজাইনটা
মানে যারা একটু ব্লু ব্লু ব্লুর মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা হচ্ছে নেট ভলিউম দুশো সতেরো, গ্রস ভলিউম দুশো পঁচিশ। চারটা ডয়ার, ছোট ফ্রিজে কিন্তু চারটা ডয়ার, চারটা তাক কিন্তু।
অসাধারণ।
আর এখানে কিন্তু দুটা সাইড পকেট পেয়ে যাবেন।
ঠিক আছে,
এই সাইড পকেটের কারণে এই ফ্রিজটা সবচেয়ে বেশি বিক্রি হয়। এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো, আমরা ডিসকাউন্টে তিরিশ হাজার আটশো টাকার মতো রাখবো।
ঠিক আছে, ওকে।
এর পরবর্তীতে আরেকটা মানে অনেক আরেকটা
জবা ফুলের আরেকটা ডিজাইন, এটা কিন্তু লেটেস্ট একটা গ্রাফিক্স,
লেটেস্ট সাইজ এবং সাইজটা দেখেন খুবই মানে বেশি উচ্চাও না, আবার একদম পাশেও বড়, হ্যাঁ আবার চিপাও না।
পাশে বড়।
এই কারণে কিন্তু এই ফ্রিজটা খুব চাহিদা মার্কেটে।
আচ্ছা
এটার বর্তমান বাজার বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকা। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো সাইজ বা মডেল পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা অবশ্যই নাম্বারে কল দিবেন। কল দিলে কিন্তু আপনাকে আমরা এই যে যেটা পছন্দ করবেন ওই সাইজের মধ্যে যে যে কালারগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমাদের দুই থেকে তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। মানে একটা সাইজে কিন্তু আট দশটা পনেরোটা বিশটা কালার হয়। সবগুলা কালার আসলে কোনোভাবেই কখনোই রাখা পসিবল নয়, কিন্তু আমরা প্রত্যেকটা সাইজে দুই থেকে তিনটা করে কালার কালেকশনে রাখছি। আপনার যেটা পছন্দ হয় আপনাকে ঠিক ওই ফ্রিজটা দেওয়া হবে। অনেকে দেখা যায় অর্ডারটা দিয়ে বা ফ্রিজটা বাসায় পাঠায় দেয় বা কুরিয়ারে পাঠায় দেয়, বলে ভাই ভুলে চলে গেছে নিয়ে নেন, এরকম হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে ভাই আমরা আগেই কনফার্ম করব, আমাদের আপনি যেটা পছন্দ করছে আপনার পছন্দ কিন্তু আমরা মূল্য দেই। তো অবশ্যই আপনার যেটা পছন্দ ওইটাই পাঠাবো, না থাকলে ভাই সরি বলবো। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নোট করবেন, আমরা ইনশাআল্লাহ কালারগুলো দেখা দিব। আর আপনারা এই প্রাইস জানার জন্য W W dot Vision dot com এই ওয়েবসাইটে ঢুকে আপনারা সাইজ এবং মডেলগুলো পছন্দ করতে পারবেন। তাছাড়া ভিশনের প্রত্যেকটা ফ্রিজেই আপনার দশ বছরের compressor guarantee, spare part চার বছর, ফ্রি হোম সার্ভিস চার বছর এবং লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন, যা অন্য কোনো কোম্পানিতে ক্ষেত্রে পাবেন না। আর আরেকটা সুবিধা ভিশনে পেয়ে যাবেন, আল্লাহ না করুক বড় কোনো সমস্যা হয়ে গেলে যদি সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হয়, মানে এটা কিন্তু স্বাভাবিক বিষয়, এটা আপনি আপনার ক্ষেত্রেও হতে পারে, অন্যজনের ক্ষেত্রেও হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। শতকরা টু পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট ফ্রিজ এরকম হতে পারে, সার্ভিস সেন্টারে নেওয়া লাগতে পারে। যদি নিয়ে নিয়ে যেতে হয় ওই ফ্রিজটা আপনার কোম্পানির কোম্পানির গাড়িতে করে নিয়ে সমস্যার সমাধান করে আপনার বাসায় দিয়ে যাবে। এটা যেখান থেকে হোক, আপনি পাহাড়ের চূড়ায় থাকেন বা নদীর কিনারে থাকেন, যেখানে থাকেন সমাধান।
আচ্ছা
আর আপনাকে একটা অল্টার ফ্রিজ দিয়ে যাবে যাতে করে আপনার ফ্রিজের জন্য অসুবিধা না হয়।
আচ্ছা, চমৎকার। তো
মানে এই গরমের মধ্যে আপনি কি ফ্রিজ ছাড়া থাকতে পারবেন? যে যে পরিমাণ গরম পড়তেছে, ফ্রিজের মধ্যে ঠান্ডা পানি না খেলে কিন্তু পিয়াসই মিটে না, প্রচন্ড গরম।
জি, প্রচন্ড গরম, ঠিক আছে ভাই, হিট ওয়েভ চলে আসছে, তাপমাত্রা মানে অসহনীয় মাত্রায়। এই সময় যারা ফ্রিজ কিনবেন
জি জি, এইসব সার্ভিস যদি আপনার ভালো লাগে অবশ্যই বিষয় আপনার ফার্স্ট চয়েস হবে আশা করি। তাছাড়া মানে বিষয় কিন্তু আপনার সেলস সার্ভিসটা খুব ভালোভাবে দিয়ে থাকে। আমাদের শপের নাম হচ্ছে সময়ের ভয়েস ইলেকট্রনিক্স, যেখান থেকে জলের দামে ফল পেয়ে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে কিন্তু আমাদের ভীষণ শোরুমটা দেখতে পাবেন। তাছাড়া কিন্তু গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স দিয়ে সার্চ দিলে চলে আসবে আমাদের আহ ঐতিহ্যবাহী শোরুমটা। আর তাছাড়া আসতে যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছেই, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার কল করবেন। আমাদের তরফ থেকে আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ আপনাকে হেল্প করবো।